শ্রীকৃষ্ণকে ভারতবর্ষের সবচেয়ে বড় রাজা, দার্শনিক, রাজনীতিবিদ মনে করা হয় আজও। কারণ শ্রীকৃষ্ণের দেখানো প্রত্যেকটা বাণী, প্রত্যেকটা পথ, সেটা হচ্ছে আদ্যপান্ত রাজনৈতিক, ধার্মিক, সামাজিক, দার্শনিক এবং মার্গী পথ। পুরাণের কোথাও কোথাও লেখা আছে এই 10 অবতারের মধ্যে একমাত্র শ্রীকৃষ্ণ ছিল স্বয়ং ঈশ্বর, বাকি অবতাররা ছিল ঈশ্বরের অংশ, কিন্তু শ্রীকৃষ্ণ ছিল স্বয়ং ঈশ্বর। কিন্তু ভাবুন একবার, মহাভারতে শ্রীকৃষ্ণ কোথায় কোথায় ছল করেছিল এবং এই ছলটা কতটা দরকার ছিল ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করার জন্য। তো সেই জায়গা থেকেই শুরু হয় অশ্বত্থামার গল্প। কারণ অশ্বত্থামা ছিল অস্ত্রগুরু দ্রোণাচার্যের ছেলে। দ্রোণাচার্য সে কিন্তু শিবের সাধক ছিলেন, শিবের তপস্যা করতেন। শিবের কাছে তিনি শিবের মতন বলশালী, প্রাজ্ঞ, বুদ্ধিমান, শান্ত, কিন্তু যুদ্ধক্ষেত্রে শক্তিশালী যোদ্ধা হিসেবে এক সন্তান চেয়েছিলেন। শিব তাকে দুহাত তুলে আশীর্বাদ করেছিল এবং তখনই অশ্বশালে জন্ম হয়েছিল অশ্বত্থামা। সেই জায়গা থেকে দাঁড়িয়ে অশ্বত্থামা একটা খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার মহাভারতে, এবং অশ্বত্থামা চির অমর। আজও কিন্তু অশ্বত্থামা বেঁচে আছে আমাদের আশেপাশে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই অশ্বত্থামার চরিত্রটি আজ আবার খুব প্রাসঙ্গিক হয়ে গেছে একটি সিনেমার জন্য। তো আসুন জেনে নিই এই অশ্বত্থামা কেন আজও বেঁচে আছে। অ্যাকচুয়ালি অশ্বত্থামার কাছে অমর হয়ে থাকার বরদান ছিলই, তার জন্মগত বরদান ছিল তার অমর হয়ে বেঁচে থাকা। হয়তো কর্ণও অমর হয়ে বেঁচে থাকতো, কারণ কর্ণের কাছেও কিন্তু সহজাত জন্মকুণ্ডলী ছিল। কিন্তু কর্ণ একটা ভুল করেছিল, সে ছদ্মবেশে থাকা অর্জুনের বাবা ইন্দ্রদেবকে চিনতে পারেনি। তাই কর্ণ তার যে বচন দিয়েছিল যে যতক্ষণ না আমি পঞ্চপাণ্ডবকে হারাবো, পাঞ্চাল প্রদেশ অপমানের পর যতক্ষণ আমি পঞ্চপাণ্ডবকে হারাবো ততক্ষণ আমি যে যা চাইবে তাকে তাই দিয়ে দেবো, তাই দান করব। এই করতে গিয়ে সে তার সহজাত কবচ কুণ্ডলী সে কিন্তু দান করে দিয়েছিল ইন্দ্রকে, এবং ইন্দ্র ভিখারি বেশে এসে সেটা তার কাছ থেকে নিয়ে সে তার ছেলে অর্জুনকে রক্ষা করেছিল। না হলে কর্ণও আজকে কিন্তু অমর থাকতো। কারণ আমাদের হিন্দু পুরাণের 7 জন চিরঞ্জীবীর মধ্যে যেমন অশ্বত্থামা রয়েছে, তেমন বজরংবলী হনুমানজি রয়েছে, তেমন বিভীষণ রয়েছে, তেমন কৃপাচার্য রয়েছেন, তেমন দৈত্যরাজ বলি রয়েছে, তেমন আরও দু একজন রয়েছেন যাদের নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অশ্বত্থামা ছোটবেলার থেকেই দ্রোণাচার্যের সাথে অসি চালানো বা যুদ্ধবিদ্যায় পারদর্শী হতে শুরু করে। ঠিক সেই সময় দ্রোণাচার্য পাণ্ডবদের এবং কৌরবদের, মানে পাণ্ডব পক্ষের 5 ভাই এবং কৌরব পক্ষের শত ভাইকে একসাথে অস্ত্র শিক্ষা দেয়। যেমনটা হয় না যে বাড়িতে যদি অন্যের বাচ্চারা টিউশন নিতে আসে, তখন মানুষ নিজের বাচ্চাকেও হয়তো তাদের সাথে পড়তে বসিয়ে দেয় যে তুই একসাথে পড়, মানে দুজনের পড়াটাই দেখে নিচ্ছে, এরকম একটা ব্যাপার। তো দ্রোণাচার্য সেইভাবে অশ্বত্থামাকে ওদের সাথেই ট্রেন করা শুরু করে। কিন্তু সেই ট্রেনিং টাইমে অশ্বত্থামার ভাব এবং বন্ধুত্ব বেশি গড়ে ওঠে দুর্যোধনের সাথে, এবং পরবর্তীকালে সেই বন্ধুত্ব, সেই ভাব এগিয়ে নিয়ে চলে। যার জন্য যখন কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হয় সেই সময় কিন্তু দ্রোণাচার্যের ইচ্ছার বিরুদ্ধে কৌরব পক্ষে গেলেও অশ্বত্থামা কিন্তু স্বেচ্ছায় কৌরব পক্ষে ছিল। কারণ দ্রোণাচার্য ইচ্ছার বিরুদ্ধে এই কারণে বলবো, কারণ দ্রোণাচার্য এই যুদ্ধটার বিরুদ্ধে ছিল। সে শ্রীকৃষ্ণকে অনেকবার রিকোয়েস্ট করেছিল আপনি যুদ্ধটাকে বন্ধ করুন, কিন্তু শ্রীকৃষ্ণ চাইলে হয়তো কুরুক্ষেত্রের যুদ্ধ হতো না, কিন্তু শ্রীকৃষ্ণ চেয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধ হোক, না হলে ধর্মের কোনো প্রতিষ্ঠা হতো না। এই কাহিনী নিয়ে আরেকদিন আসবো, কারণ সেখানে অনেক অধর্মের কাজ হয়েছিল। সেই অধর্মের কাজের লিস্টও নিয়ে আসবো পরে, কারণ এটার অনেক ব্যাখ্যা রয়েছে, অনেকে অনেক রকমের ব্যাখ্যা করে, কিন্তু আসল ব্যাখ্যাটা অনেকে বলতে পারে না। 9 রকমের Mahabharat আছে আমাদের ভারতবর্ষে, 9 জন লেখকের লেখা। বেদব্যাসের Mahabharat তো রয়েছে, তার পাশাপাশি 9 জন আরো মহাভারতের রচয়িতা আছেন। প্রত্যেকটা মহাভারতের কিছু না কিছু দিক রয়েছে। যেমন আমাদের হিন্দু ধর্মে 18টি মানে পুরাণ আছে, তেমন মহাভারতও 9টি আছে। তো এক্স্যাক্টলি সেই ব্যাখ্যাগুলো নিয়ে পরবর্তীকালে আসবো। তো যাই হোক, দ্রোণাচার্য নিজের ইচ্ছার বিরুদ্ধে বাধ্য হয়ে কৌরব পক্ষে গেছিল, কারণ কৌরবরা তখন প্রশাসক ছিল আর দ্রোণাচার্য ছিল তাদের পক্ষে একজন কর্মচারী। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অশ্বত্থামা কিন্তু স্বেচ্ছায় একটা কি ছিল সেই যুদ্ধে লিপ্ত হতে, এবং সেই যুদ্ধে ঘটেছিল বেশ কিছু অঘটন। যেমন অপ্রতিহত দ্রোণাচার্যকে শেষ করার জন্য মায়ার আশ্রয় নিতে হয়েছিল শ্রীকৃষ্ণকে। তাকে কিন্তু যুধিষ্ঠিরকে দিয়ে মিথ্যে বলাতে হয়েছিল দ্রোণাচার্যর কানের কাছে যে তুমি বলো অশ্বত্থামা মারা গেছে, কিন্তু যুধিষ্ঠির তো সত্যবাদী, সে বলবে না। তখন আরেক যোদ্ধাকে দিয়ে অশ্বত্থামা নামের একটি হাতিকে মেরে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে দিয়ে বলিয়েছিল তুমি বলো যে অশ্বত্থামা মারা গেছে দ্রোণের কানের সামনে। যুধিষ্ঠির বলেছিল, তার মধ্যে অহংকার ছিল যে আমি সত্যবাদী।
তাই যুধিষ্ঠির দ্রোণাচার্যের কানের কাছে গিয়ে বলেছিল, অশ্বত্থামা হত, ইতি গজ, ইতি গজটা আসতে বলেছিল। শ্রীকৃষ্ণ অর্থাৎ ভগবান অর্থাৎ প্রভুর কথা না শুনে যুধিষ্ঠির যে নিজের সত্যবাদিতা রক্ষা করার জন্য, সততা রক্ষা করার জন্য সে যে লাস্টে গিয়ে ইতি গজ ওয়ার্ডটা করেছিল, তার জন্য এক ঝলক তাকে কিন্তু নরক দর্শন করতে হয়েছিল। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের মুখের দিকে তাকিয়ে বলেছিল, তোমার সত্যবাদিতার এত অহংকার, সততার এত অহংকার। তো এক্স্যাক্টলি এটাও একটা শিক্ষা যে সততার সত্যবাদিতার অহংকারের লিমিটেশন কত দূর থাকা উচিত। যাই হোক, তো অশ্বত্থামা হত এই ওয়ার্ডটুকুনি জাস্ট যুধিষ্ঠিরের কাছ থেকে শুনতে পেয়েছিল, ইতি গজটা শুনতে পায়নি দ্রোণাচার্য। আর দ্রোণাচার্য জানতো যুধিষ্ঠির কখনো মিথ্যে কথা বলবে না, সে সত্যবাদী। যুধিষ্ঠিরের কথায় বিশ্বাস করে দ্রোণাচার্য তার হাতের অস্ত্র ফেলে দিয়েছিল, আর সেই সুযোগে পাণ্ডবরা দ্রোণাচার্যকে হত্যা করেছিল। এই হেন মায়ার হত্যায় অশ্বত্থামা বেজায় চটেছিল। অশ্বত্থামা প্রমাদ গুনছিল কিভাবে পাণ্ডবদের ওপর প্রতিশোধ নেবে। সেই প্রতিশোধের আগুনে ঘি ঢাললো, অর্থাৎ অনুঘটক রূপে কাজ করলো একদম যুদ্ধের শেষে দুর্যোধনের মৃত্যু। সেখানেও উরু ভঙ্গ করে দুর্যোধনকে মারা হয়েছিল এবং সেখানেও শ্রীকৃষ্ণ ছলের আশ্রয় নিয়েছিল। সেই ছল কি ছিল সেটা পরে বলবো। তো যাই হোক, দুর্যোধনকে মারার পর অশ্বত্থামা আর চুপ রইল না। অশ্বত্থামা তখন পঞ্চপাণ্ডবকে একদিন গভীর রাতে ঘুমন্ত অবস্থায় পঞ্চপাণ্ডব যখন ঘুমিয়ে আছে, তখন অশ্বত্থামা পঞ্চপাণ্ডবের ওপর অস্ত্র নিয়ে তীর নিক্ষেপ করে পঞ্চপাণ্ডবকে শেষ করে দিল। কিন্তু কিছু পরে অশ্বত্থামা জানতে পারল সে পঞ্চপাণ্ডবকে মারেনি, সে মেরে দিয়েছে দ্রৌপদীর পাঁচ পুত্রকে, যারা পঞ্চপাণ্ডব নয়। পঞ্চপাণ্ডব অন্য ঘরে ছিল বা অন্য কোথাও ছিল। পঞ্চপাণ্ডব শুয়ে আছে ভেবে দ্রৌপদীর পাঁচ পুত্র, অর্থাৎ তারা পঞ্চপাণ্ডবেরই পুত্র, সেই পাঁচ পুত্রকে মেরে দিয়েছিল অশ্বত্থামা। অশ্বত্থামা এবার গেল ভয় পেয়ে যে এবার তো পাণ্ডবরা আমাকে মেরে ফেলবে, কেননা কৌরব পক্ষে তো আর কেউ বেঁচে নেই, কৌরব পক্ষে শুধু অশ্বত্থামা মানে বেঁচে আছে, সে অমর বলে। তখন অশ্বত্থামা ছুটলো এই মহাভারতের রচয়িতা বেদব্যাসের আশ্রমে। বেদব্যাসের আশ্রমে গিয়ে যখন বেদব্যাসের কাছে গিয়ে অশ্বত্থামা জানতে চাইলো যে আমার এই পাপের স্খলন কি, বা পঞ্চপাণ্ডবের হাত থেকে আমি কি করে বাঁচবো, এই উপায় আমাকে বলুন। ঠিক বেদব্যাস কিছু বলার আগেই সেই মুহূর্তেই শ্রীকৃষ্ণ সহ পঞ্চপাণ্ডব বেদব্যাসের আশ্রমে প্রায় আক্রমণ করে এবং বেদব্যাসকে শ্রীকৃষ্ণ রিকোয়েস্ট করে যে আপনি সরে যান, আমরা অশ্বত্থামাকে এখানে হত্যা করব। কারণ শ্রীকৃষ্ণের কাছে হত্যা এবং সংহারের দুটো ব্যাখ্যা ছিল। অশ্বত্থামাকে সংহার করা উচিত, কারণ অশ্বত্থামা অন্যায় করেছে, কারণ ঘুমন্ত 5 শিশুকে হত্যা করেছে। কারণ অভিমন্যুরও 16 বছর বয়স ছিল যখন অভিমন্যুকে চক্রব্যূহতে অ্যাটাক করে দ্রোণাচার্য মেরেছিল। দ্রোণাচার্য চক্রব্যূহ তৈরি করেছিল, সেই কারণে দ্রোণাচার্যকে মায়ার আশ্রয় নিয়ে শ্রীকৃষ্ণ মেরেছিল। এখান থেকে কি বুঝলেন? যে আগে যদি তুমি অধর্ম না করো তাহলে ঈশ্বরও তোমাকে অধর্মের আশ্রয় নিয়ে মারবে না। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে দ্রোণাচার্য চক্রব্যূহ তৈরি করেছিল, সেই চক্রব্যূহ অভিমন্যু প্রবেশ করে ফেসে গেছিল, কারণ চক্রব্যূহ ডিজাইন করতে একমাত্র দ্রোণাচার্য পারত, আর চক্রব্যূহ ঢুকে যুদ্ধ করে চক্রব্যূহ থেকে বেরিয়ে আসতে পারত চারজন। এই চারজনের মধ্যে ছিল অর্জুন, অর্জুনের ছেলে অভিমন্যু, শ্রীকৃষ্ণ এবং শ্রীকৃষ্ণের ছেলে। কিন্তু সমস্যা হচ্ছে তিনজন বেরিয়ে আসাটা জানতো, অভিমন্যু বেরিয়ে আসাটা জানতো। অর্জুন, শ্রীকৃষ্ণ এবং শ্রীকৃষ্ণের ছেলে তিনজনে চক্রব্যূহ থেকে বেরিয়ে আসাটাও জানতো, অভিমন্যু বেরিয়ে আসাটা জানতো না। এটা আমি আমার আরেকটা এপিসোড আছে, আমার আরেকটা ভিডিও আছে এই চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন, সেখানে আমি পুরো ব্যাখ্যাটা দিয়েছি। যাই হোক, এবার যখন বেদব্যাসের আশ্রমে শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে মারতে উদ্যত হয়, তার আগেই অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করে পাণ্ডবদের দিকে, কেননা ব্রহ্মাস্ত্র অশ্বত্থামারও ছিল। ব্রহ্মাস্ত্র যখন অশ্বত্থামা নিক্ষেপ করে পাণ্ডবদের দিকে, তখন শ্রীকৃষ্ণ বেদব্যাসকে বলে, বেদব্যাস প্রথমে ঝামেলা থামাতে চেয়েছিল, কিন্তু যখন অশ্বত্থামা আগেই ব্রহ্মাস্ত্র অ্যাটাক করে দিয়েছে, তখন অর্জুনকে শ্রীকৃষ্ণ আদেশ দেয়, এবার তুমি তোমার ব্রহ্মাস্ত্র ছাড়ো। অর্জুনের সাথে সাথে ব্রহ্মাস্ত্র ছাড়ে, কিন্তু দুটো পরস্পর বিরোধী ব্রহ্মাস্ত্র যখন একসাথে সংঘর্ষ করবে তখন পৃথিবী তো ধ্বংস হয়ে যাবে। এই জায়গা থেকে দাঁড়িয়ে বেদব্যাস তখন শ্রীকৃষ্ণের কাছে অনুরোধ করে, অনুনয় করে, বিনয় করে। তখন শ্রীকৃষ্ণের মন গলে যায়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলে এবং অর্জুনও বলে যে তাহলে আমি ব্রহ্মাস্ত্র ফিরিয়ে নিচ্ছি। অর্জুন ব্রহ্মাস্ত্র ফিরিয়ে নেয়, কিন্তু অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করার টেকনিক জানতো, কিন্তু ফিরিয়ে আনার টেকনিকটা জানতো না। ঠিক যেমন অভিমন্যু চক্রব্যূহতে ঢোকার টেকনিক জানতো, বেরিয়ে আসার টেকনিক জানতো না, সেই তেমনই অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করার মানে কৌশলটা জানতো, কিন্তু ব্রহ্মাস্ত্রকে ফিরিয়ে আনার কৌশলটা জানতো। ঠিক সেই জায়গাতেই বাদ সাধল। যখন সে বলল আমি ব্রহ্মাস্ত্র ফিরিয়ে আনতে পারবো না, তখন বেদব্যাস অশ্বত্থামাকে নির্দেশ দিয়েছিল তাহলে ব্রহ্মাস্ত্রের অভিমুখ পরিবর্তন করে দাও। তখনও অশ্বত্থামা কিন্তু থামল না। অশ্বত্থামা তখন ক্রূর চক্রে ব্রহ্মাস্ত্র অভিমুখ করল হস্তিনাপুরের রাজপ্রাসাদে থাকা অভিমন্যুর বিধবা গর্ভস্থ স্ত্রীর গর্ভকে, যে গর্ভে ভ্রূণ অবস্থায় তখন লালিত পালিত হচ্ছে হস্তিনাপুরের পরবর্তী রাজা এবং kalki অসুরের আশ্রয় দানকারী রাজা পরীক্ষিত, সেই ভ্রূণকে নিক্ষেপ করলো ব্রহ্মাস্ত্র অশ্বত্থামা, এবং ব্রহ্মাস্ত্র গিয়ে অভিমন্যুর বিধবা গর্ভবতী স্ত্রীর গর্ভে নিক্ষেপিত হলো এবং গর্ভে ভ্রূণ পরীক্ষিত মারা গেল। কিন্তু সেই ভ্রূণকে শ্রীকৃষ্ণ কিন্তু বাঁচিয়ে তুলল এবং তখন শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে অভিশাপ দিয়েছিল, হ্যাঁ তুমি অমর থাকবে, তুমি অমর থাকবে, আগামী 6000 বছর তুমি অমর থাকবে, কিন্তু তুমি অমর থাকবে জরাগ্রস্ত হয়ে, তুমি অমর থাকবে অসুস্থ হয়ে, তুমি অমর থাকবে বয়সের ভারে জর্জরিত হয়ে। অন্যান্য চিরজীবী অমরের মতন তুমি ইয়ং এজ থাকবে না, তুমি জরাজীর্ণ রোগগ্রস্ত দুর্দশাগ্রস্ত হয়ে চির অমর থাকবে। এবং এইভাবেই অশ্বত্থামা শ্রীকৃষ্ণ যেদিনকে মারা যাচ্ছে, অর্থাৎ 17ই ফেব্রুয়ারি 3102 খ্রিস্টপূর্বাব্দ থেকে আজ পর্যন্ত, মানে মহাভারতের কুরুক সময় থেকে আজ পর্যন্ত কিন্তু অশ্বত্থামা বেঁচে রয়েছে। অর্থাৎ কৃষ্ণ যেদিনকে মারা যাচ্ছে 17ই ফেব্রুয়ারি 3102 দিন থেকে, তারিখ থেকে কলিযুগের শুরু হচ্ছে এবং কলি আশ্রয় নিচ্ছে তার কিছু বছর পরে রাজা পরীক্ষিতের কাছে, যে পরীক্ষিতকেই ভ্রূণ অবস্থায় অভিমন্যুর স্ত্রীর গর্ভে মেরে ফেলতে চেয়েছিল। সেই রাজা পরীক্ষিতই হচ্ছে ভারতবর্ষের আদি রাজা এবং সেই রাজার কাছে আশ্রয় চেয়েছিল কলি। এই কাহিনী নিয়ে আমি আসছি আরেকটা এপিসোডে। এবং অভিমন্যু কলিকে বলেছিল যে তুমি আমার রাজ্যের সেই সেই জায়গায় থাকবে যেখানে যেখানে পাপ চলছে। আরো অনেক কিছু বলেছিল, আরো অনেক কাহিনী আছে। কলির বিস্তারিত কাহিনী নিয়ে আমি পরের ভিডিওতে আসছি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে রাখুন, কারণ অশ্বত্থামা কেন, মহাভারতের আরো অনেক কাহিনী নিয়ে আমি আসবো। অশ্বত্থামা এই কারণেই অমর এবং এই কারণেই দুর্দশাগ্রস্ত, জরাগ্রস্ত, অসুস্থ অবস্থায়। এবং অশ্বত্থামার কিন্তু ঘুম আসে না, অশ্বত্থামার খিদে পায় না, অশ্বত্থামা ক্লান্ত হয় না। আজ অশ্বত্থামা আমার আপনার আশেপাশে আছে, যদি আমরা হিন্দু পুরাণকে বিশ্বাস করে চলি। তো অবশ্যই দেখা হচ্ছে পরের ভিডিওতে। জুড়ে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।